তো সেই শ্রাবণ মাসের থ্রুতেই শ্রাবণ মাসের একটা আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, ঠিক আছে? ওই ডিটেলস এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে, তো কন্টিনিউ দেখতে থাকো। আর তো সেখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি নতুন বাজার, যেখানে কি করে আসবে। তো ভূতনাথে এসে তুমি যে কাউকে জিজ্ঞাসা করবে, তা হচ্ছে বন্ধুরা কিন্তু পাইকারি মার্কেট বলতে পারো। তোমরা দেখতে পাচ্ছ ডাইরেক্ট পেতলের জিনিসপত্র কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে already. Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগ না। যেহেতু আজকে জানো তোমরা শ্রাবণ মাস পড়ে গেছে, ঠিক আছে? তো সেই শ্রাবণ মাসের থ্রুতেই শ্রাবণ মাসের একটা আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, ঠিক আছে? আমি এসেছি, বিমান আছে, বাবাই আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ হাতে ত্রিশূল আছে, ঘোড়া আছে। তো আজকে যাচ্ছি, আমাদের কিছু কেনাকাটা বাকি আছে শ্রাবণ মাসে, যেহেতু আমরা প্রত্যেক বছরই যাই বাবার দরবারে তারক তারকেশ্বরে জল ঢালতে, তো সেই উপলক্ষে কিছু কেনাকাটা বাকি আছে, সেটাই করতে যাচ্ছি। এবং তোমাদেরকেও কিছু একটা আপডেট দেবো, কী কী আছে না আছে এবং কী কী পাওয়া যাচ্ছে নতুন মার্কেটে, নতুন বাজার পেতল মার্কেটে। তো সেই সবই তোমাদেরকে আজকে দেখাবো এবং কোথায় বাঁক তৈরি হচ্ছে সেই সব ডিটেলস পুরো ফুল ভিডিও থাকবে এখানে। আর ভূতনাথেও শ্রাবণী মেলা উপলক্ষে যে মার্কেটটা বসে সেই মার্কেটও অলরেডি বসে গেছে। তো আজকে সব কিছু তথ্য এই ডিটেলস এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে, তো কন্টিনিউ দেখতে থাকো। আর পেছনে আছে হাওড়া ব্রিজ, তো চলো সিনেম্যাটিক শট দিয়ে কিছুটা দেখিয়ে দিই তোমাদের হাওড়া ব্রিজটা কেমন লাগছে। তো চলো বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি বন্ধুরা হাওড়া স্টেশন থেকে নেবে লঞ্চ করে আমরা চলে এসেছিলাম ভূতনাথের পাশের ঘাটটা, ঠিক আছে? তো সেখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি নতুন বাজার, যেখানে আছে পেতল মার্কেট। তো পেতলের যাবতীয় সব সরঞ্জাম তোমরা পাবে, ঠিক আছে? এই যে সামনে আছে বাবাই বিমান, আর আমি আছি, আমার হাতে একটা হাঁড়ি। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কী কী আইটেম আছে এবছর। আর যেহেতু আপডেট দিতে একটা দেরি হয়ে গেল, আজকে শ্রাবণ মাস পড়ে গেছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই, সামনেই আছে মার্কেট। তো তোমরা এখানে কি করে আসবে, তো ভূতনাথে এসে তুমি যে কাউকে জিজ্ঞাসা করবে, লোককে বা অটোওয়ালাকে, তোমাদেরকে বলে দেবে বা নিয়ে চলে আসবে নতুন বাজার পেতল মার্কেট বলবে, ঠিক আছে? তো চলো কন্টিনিউ দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে কী কী আইটেম আছে এবছর নতুন বাজার পেতল মার্কেটে। এটা হচ্ছে বন্ধুরা কিন্তু পাইকারি মার্কেট বলতে পারো, তোমরা দেখতে পাচ্ছ ডাইরেক্ট কিন্তু দিল্লি থেকে মাল ঢুকছে এখানে। তো গাড়ি গাড়ি করে লট লট করে মাল ঢুকছে এখানে। এদিকে দেখতে পাচ্ছ সব।
যত রকমের আইটেম কিন্তু তোমরা এখানে পাইকারি দামে পেয়ে যাবে, ঠিক আছে। ঝোড়া, চুবড়ি, এই সিলেবারের যত রকম জিনিস আছে। তো শুধু পেতলের মার্কেট তা বলছি না, তুমি সিলেবার থেকে শুরু করে পেতল মানে অল টোটাল জিনিস তুমি এখানে পাবে। ওই যে বিয়েবাড়ির তত্ত্ব সাজানোর ঝুড়ি থেকে শুরু করে মানে আব কলকাতা মানে তুমি সব কিছু পাবে, এমন কিছু নেই যে পাবে না কলকাতায়, ঠিক আছে। আর ওয়েদারটা কিন্তু হেভি হয়ে আছে, বেশ দেখতে পাচ্ছ। শ্রাবণ মাস বলে কথা, ওয়েদার না হেভি হলে হয়। এই যে দেখতে পাচ্ছ পেতল, পেতলের জিনিসপত্র কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে অলরেডি। এই যে পেতল মার্কেট অলরেডি আমরা এসে গেছি। ওই যে ঘুমুর, ত্রিশুল দেখতে পাচ্ছ বন্ধুরা। এখান থেকে ঘন্টা নেওয়া হয়েছিল বাবাই, মনে আছে? চল জিজ্ঞেস কর না, জিজ্ঞেস কর না, সাপ ফাপ কত ঘোড়া এসছে তো জিজ্ঞেস কর।
বাইশ বাইশ ওইটা ওইটা
সাড়ে তিনশো।
আর মালটা দেখি দাও তো।
এই যে বন্ধুরা দেখতে পেলে, ওখান থেকে একটু এগিয়ে এলাম, এখানেও কিন্তু পেতলের জিনিস তোমরা দেখতে পাচ্ছ। হাওড়া ভূতনাথ থেকে চলে আসবে এখানে নতুন বাজার পেতল মার্কেট। আর এখানে সবচেয়ে ফেমাস দোকান হচ্ছে কিন্তু ওইটা, ঠিক আছে, সবানারায়ণ বাসনালয়। এই দেখো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অল টোটাল পেতল কিন্তু সব জায়গায় পেতল। তো মেন দোকান হচ্ছে কিন্তু এইটা, যেখানে আমরা এখন যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কি নেই এখানে, ঠিক আছে, অল টোটাল। আর ভিড়টা খালি দেখো, সেই লেভেলের ভিড় হয়ে আছে এখানে। হ্যাঁ দেখি এইটা এখানে আছে, দেখ এখানে আরো সে আছে, দেখ এই বড়টা বের কর, বড়টা বের কর,
এটা বের করে কি হবে? ভিডিও করবি বলে
দেখ না জিনিস। আরে জিনিসটা অন্তত দেখ না কেমন লাগে।
देखने के लिए भैया बाहर बाहर कर रहे हैं।
তা দুটো একসাথে কর, খোঁচা মারবি।
মার্কেট বিশাল হাই রেট এখন। এটা দাম জিজ্ঞেস করে, দাম জিজ্ঞেস কর।
तुम सब কিছু ঢালাই করে
वो रिपेयर का तुमको हम गली में बता देंगे दाम, वो हम नहीं करेंगे।
इसको हुआ उसको मैं
इसमें उसमें सेट होगा छह हजार नौ सौ पड़ेगा।
কি বলছো গো?
इसका कितना रेट है इसका पूरा का?
ये सात हजार दाम है, छह हजार आठ सौ लेगा, दाम बढ़ चुका है, माथा भी बढ़ा ही है।
क्या बोलता हो भैया?
ये आपका अगले साल का तो है ना ये?
कौन बोला इस साल का सब माल, अगले साल का माल बचा रहेगा? अगले साल का कोई माल नहीं बचा। बीस तो पड़ा है इस साल का भी।
थोड़ा और अच्छा वाला दिखा है।
सफा हो जाएगा और पॉलिश हो जाएगा। ये ऐसे ही रहता है, पॉलिश हो जाएगा वैसे लगता है। पॉलिश होने के बाद जैसे तुम फोटो दिखाया वैसे।
অ্যাভেলেবেল স্টক দেখতে পাচ্ছ, কারতান থেকে ঘোড়া থেকে শুরু করে গদা থেকে ত্রিশূল থেকে।
तो ये ये वाला
তোমরা যদি এখানে আসতে চাও বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দোকানের নাম, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা চলে আসতে পারবে, ঠিক আছে।
খাতারনাক লাগছে।
এই যে আমাদের ত্রিশূল পঞ্চমুখী সাপ অ্যাটাচ করে নিয়ে চলে আসা হয়ে গেছে, ঠিক আছে। ওখানে বাঁক শিখে ঘোড়া, ফুল টোটাল কমপ্লিট ভিডিও আসবে পরে, ঠিক আছে। এখন আপাতত এইটুখানি থাক। শুভরাত্রি, আবার দেখা হবে।